ও তুই সোজা পৃথিবীটা তাইরই বিরুদ্ধে কথা কয়, আরে আর মানুষ পাইছে না। আজকে সিলেট উসমানীনগর মাহফিল করছি, কি আজাদ সাংবাদিক সাহেব, মানুষ কয় লাখ হয়েছিল হিসাব নাই। আহারে বিশাল বড় এক অবস্থা, সব বইরে গেছে। কত মানুষে এক সাংবাদিক পত্রিকার মধ্যে লেখছে ঢেলে দেই হুজুর আসতেছে। তোমরা কি চা দিছো না কফি দিছো? কফি তো ঠান্ডা হয়ে গেছে বাবা, কফিটা চেঞ্জ করে দাও বাবা। আমরা কফি খেতে চাই কি চাই না? আমি বলেছিলাম চা ঢেলে দিই, ওরা আমার বিরুদ্ধে মামলা করে দিয়েছে। আমি গিয়ে চিটাগং বলেছি ঢেলে দিলে খায় মানুষ, ফেলে দিলে খায় কুকুর। যারা আমার ঢেলে দেওয়ার বিরোধিতা করো, তোমরা কি কুকুরের খালাতো ভাই নাকি? আওয়াজ বড় কর, ঠিক না বেঠে? এই কথা আমরা আল্লাহু আকবার জোরে কন রে। আপনারা মানে একটু ঘুমাই যেতেছেন না, ঠিক না? আমার ওয়াজ কি খারাপ লাগতেছে? আমার মালিকের সন্ধানে আজকে মাঠে নামছি প্রেমের সাগরে, কথা কন ঠিক না বেঠে? শিরক কারে কয়? মুশরিক কয়ালাও ঠালাদা, মুশরিক বানাইলাও আর কাফের বানাইলাও, তোমরা দায়িত্ব হইলো বেঈমানদের ইমানদার বানানো, আর তোমরা একটা ইমানদার মুসলমানদের কাফের বানাইবার লেগে সব মিলালে মেগেছো গা। ও তুই সোজা পৃথিবীটা তাইরই বিরুদ্ধে কথা কয়, আরে আর মানুষ পাইছে না। আজকে সিলেট উসমানীনগর মাহফিল করছি, কি আজাদ সাংবাদিক সাহেব, মানুষ কয় লাখ হয়েছিল হিসাব নাই। আহারে বিশাল বড় এক অবস্থা, সব বইরে গেছে। কত মানুষে এক সাংবাদিক পত্রিকার মধ্যে লেখছে ঢেলে দেই হুজুর আসতেছে। আমি যে মাঝে মাঝে কই যে হলুদ সাংবাদিক, হলুদ পাতা সাংবাদিক, এগুলাই একটা মানুষ একজন হুজুর যাবে, সে লেখছে ঢেলে দেই হুজুর আসতেছে। কোন কেমন লাগে? আল্লাহ হেদায়েত দান করুক, আমিন কোন। আমি পেশান না, আমি রাগ করি না, কত যার যার পেশাটা সে সঠিকভাবে উপস্থাপন করতে হবে। সাংবাদিক করলে নীতিগতভাবে সাংবাদিকতা করতে হবে, চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেবগিরি করতে গেলে নীতিগতভাবে চেয়ারম্যানগিরি করতে হবে, বক্তা ওয়াজ করতে গেলে নীতিগতভাবে বক্তাগিরি করতে হবে, বিশপ বিশপগিরি করতে গেলে নীতিগতভাবে বিশপগিরি করতে হবে। হাত তুলে বলুন ঠিক কিনা বলুন। নীতি যখন লড়াবে তখন গজব আসবে। কথা বলেন ঠিক কিনা বাবা? এটা আমার পরিষ্কার কথা, এটা আল্লাহর বিধান, ঠিক কিনা কোন? প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। তুমি বক্তাগিরি করছো, তুমি যে ওয়াজ করছো, তুমি নিজে আমল করছো নি? জিগাইব তো আমারে। আতা'মুরুনা নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা কি নিজে নিজে মানুষদেরকে সৎ কাজের আদেশ দিছো আর নিজেরা নিজেরা বইলা দিছো? আতা'মুরুনা নাসা বিল বিররি ওয়া তানসাউনা, তুমি কি মানুষদেরকে আদেশ করছো আর নিজেকে ভুলে আছো? জবাব দিতে হবে একজনের কাছে। জবাব খুলে বলেন তিনি কে? আল্লাহ। এই সাদা পাঞ্জাবি খারাপ, ওঠ, ওয়াজ না আজকে আওয়াজ হইব, ওঠ।
চেয়ারম্যান সাহেব খেয়াল করেন, আপনি আপনি একটু খেয়াল করেন, কইতাছি আর কি। ভাই একটা কথা বলি, হ্যাঁ, তুমি গত শুক্রবারের আগে শুক্রবারে কি দিয়ে ভাত খাইছো কও? কি মন নাই? আচ্ছা, আজকে বাজার গেছিলা? কইতেছ? আচ্ছা, এই মাহফিলে আইছো যে কটার সময় আইছো? আসর আগে আইছো? আসর আগে আওয়ার পর থেকে কার কার লগে দেখা হইছে মনে আসেনি? কজনের মোটামুটি সবার লগে দেখা হইছে? নাই, ফেসলে গেছে। আচ্ছা, তুমি এই গত এই এই মাসের ভিতরে এই কয়টা নেক কাজ করছো মনে আসেনি? মন নাই, হ্যাঁ মন নাই, কি মন থাকবো, আমারই তো মন নাই, আমারই তো মন নাই। কি দিয়ে খাইছে মন নাই, কারে দেখছে মন নাই, কার সঙ্গে কথা কইছে মন নাই, কোন জায়গায় চলছে মনে নাই, বাজারে কার সঙ্গে কথা বলছে মনে নাই। এ যুবক, তুমি ভুলে যেও না, মনে করো তাহেরী হাসির খোরাক দিচ্ছে। আল্লাহকে তোমার চিনতে হবে। তোমার মনে নাই, তুমি কি দেখছো খেয়াল নাই, কিন্তু তুমি কি দেখেছো, কি শুনেছো, কি বলেছো, কোথায় গিয়েছো, কয়টা কথা বলেছো, কয়টা নেক কাজ করেছো, কয়টা বদ কাজ করেছো, কাকে গালি দিয়েছো, কার প্রশংসা করেছো, কার গীবত করেছো, এই পৃথিবীর কাহারও কাছে খবর নাই। সেকেন্ডের সেকেন্ডের হিসাব একজনের কাছে আছে। চিৎকার মেরে বলুন তিনি কে? আল্লাহু আকবার জোরে বলতে হবে, আল্লাহু আকবার জোরে বলতে হবে। এই জন্য ওই মালিকের সঙ্গে শরীক করা যাবে না, ওই মালিকের সঙ্গে শরীক করা যাবে না। যেই মালিক মালিক, যেই যেই খালেক খালেক, যেই রহমান রহমান, তিনি রহিম রহিম, তিনি সাত্তার, তিনি গাফফার, আল মালিক, আল কুদ্দুস, আস সালাম, আল মুহাইমিন, আল কুদ আল আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। তিনি রব, তিনি সব, তিনি রব্বুল আলামিন, তিনি রহমানুর রহিম। হাত তুলে বলুন ঠিক কিনা বলুন। তার সঙ্গে কোনো শরীক চলে না, তার সঙ্গে কোনো তুলনা চলে না। লাইসা কামিসলিহি শাই, সেই আল্লাহ ছাড়া আমরা কাউকে আল্লাহ মানবো বুতে কি লাইছে? বিষয় দিয়েছেন ভালো, গুরুত্বপূর্ণ বিষয় দিয়েছেন। এই কথাগুলো আমার আজকে দরকারই ছিল, ঠিক কিনা বলেন? রাগ করবেন না, গুসা করবেন না, যা বলছি হৃদয় থেকে বলছি, ঠিক কিনা গন? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।